আজকে পরি আফ্ফানকে নিয়ে চলে আসলাম স্ট্রিট অফ ফুডে। ওরা ওদের পছন্দের একটা মেনু আছে এই রেস্টুরেন্টের, ওইটা খাবে। তো আমরা চলে আসছি, এটা আপ্পান আপ্রোচ টাওয়ারের লিফটের থ্রিতে। তো চলুন আগে রেস্টুরেন্টটা কেমন দেখাই আপনাদেরকে। রেস্টুরেন্টটা দেখতে সুন্দর, একদম পরিপাটি একটা রেস্টুরেন্ট যেরকম গোছানো থাকা দরকার, পর্যাপ্ত আলো এবং কি বসার জায়গাগুলো সুন্দর। আমার কাছে এই রেস্টুরেন্টের পরিবেশটা অনেক ভালো লাগে সব কিছু মেলায় ওভারঅল। এই যে এখানে যে লাইটিংটা, এগুলো আমরা দেখছিলাম, এগুলো অনেক সুন্দর। যদিও আমার এই রেস্টুরেন্টে অনেকবার যাওয়া হয়। এই রেস্টুরেন্টে খাওয়ার অর্ডারের নিয়ম হচ্ছে আগে পেমেন্ট করে ফেলতে হবে। অর্ডার করলে আপনার হাতে এরকম একটা টোকেন দিয়ে দিবে। তো দেওয়ার পরে আপনি বসে থাকবেন। এই যে আমরা এই সেট মেনুটা অর্ডার করেছি, এটা পরি আপ্পানের এত এত পছন্দ। তো আমি ভাবলাম যে আমার পছন্দের খাবার অর্ডার করি। আমার পছন্দের খাবার হচ্ছে নাসুস। তাই আমি আমার জন্য নাসুসটা অর্ডার করে ফেলছি। আমরা যদিও রেস্টুরেন্টে প্রচুর খাই, তবে অনেক খাবার একসাথে খাইতে পারি না, আমরা পরিমাণে খাবার অনেক কম খাই। যেমন এই সেট মেনু দুইটা আর একটা নাসুস নিয়েছি, আমাদের কিন্তু এটা আমাদের তিনজনের জন্য পর্যাপ্ত হয়ে গেছে। তো এই যে তার দুষ্টামি চলতে থাকে, মানে আপনারা ভিডিওতে দেখেন কি পরিমাণ দুষ্টামি করছে। আর ভাই বোন দুজন একসাথে কোথাও যাওয়া মানে তো বুঝেনি ওই জায়গার অবস্থা কি হয়। আর আপ্পান পরীকে অনেক বিরক্ত করে, ভিডিওতে আপনারা আশা করি দেখে বুঝতে পারছেন। মানে খাবার অর্ডার দিয়ে তো আমরা বসে আছি যে আমাদের খাবার আসলে আমাদের হয়তো টেবিলে দিয়ে যাবে অথবা আমাদেরকে ডাকবে, তো আমাদেরকে যেহেতু চিনে টেবিলেই দিয়ে যায়। তো এই যে আমাদের খাবার চলে আসছে। এখন আসার পরে আমি ছবি, এই যে ধরেন ভিডিও করবো বা ছবি তুলবো, ছবি তুলে যে আপনাদেরকে দেখাবো, মাঝে মধ্যে রেস্টুরেন্টে গেলে আমার ওই সুযোগ থাকে না। খাবার আসলে আপ্পান গপ গপ করে খাওয়া শুরু করে, মানে ও একটা হুলস্থুল অবস্থা শুরু করে। এটার কারণ হচ্ছে ও জানে যে আমি ভিডিও করবো, ও আমাকে ডিস্টার্ব করবে, এটা আর কি। অনেক সময় এই জন্য আমার ভিডিও ভিডিও করা হয়ই না। মানে আমি অনেক, আমরা অনেকবার খাই, তবে ভিডিও খুব কম সময় করতে পারি এই বিষয়গুলোর জন্য। তো এই যে এই সেট মেনুগুলো আপনাদের খুবই খুবই পছন্দ। এখানে চিকেন দেয়, মাশরুম দিয়ে একটা গ্রেভির মতো করে দেয়, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দেয়, মানে সব কিছু মিলাই যে সসগুলা দেয় এগুলা দিয়ে খেতে অনেক মজা লাগে। ওরা নারকেলের মতো কিছু একটা দিয়ে একটা সস তৈরি করে, ওইটা খেতে আমার কাছে বেশি মজা লাগে। তো আপ্পানও খুব পছন্দ করে। আমরা সব, আমার যে খাবারগুলো পছন্দ, পরি আপ্পানেরও ওই খাবারগুলাই বেশিরভাগ পছন্দ হয়। মানে আমাদের খাবার পছন্দ, খাবারের পছন্দের তালিকাটা সিমিলার। তো আমরা যে খাবারটা ভালো লাগে ঘন ঘন খাই, পরে দেখা যাচ্ছে ওইটা আর খাইতে ইচ্ছা করে না। তবে একটা খাবার শুধু আমরা খাই, সব সময় খাইতে ইচ্ছা করে, এটা ইচ্ছে আমাদের শেষই হয় না, তা হচ্ছে চকলেট আর হচ্ছে আইসক্রিম। এই দুইটা জিনিস আমরা খুবই পছন্দ করি, আমরা প্রচুর খাইতে পারি ওইগুলো খাই। আর অন্য অন্য খাবারের বিষয় হচ্ছে যখন আমাদের যেটা ভালো লাগে আমরা তখন সেটা খেয়ে নিই, তো এই জন্য আহামরি ওইটা আর পছন্দের তালিকায় থাকে না। যখন যেটা ইচ্ছে করে আমরা তখন সেটাই খাই। তো আলহামদুলিল্লাহ যে আমরা আমাদের ইচ্ছে মতো খাওয়া দাওয়া করতে পারি এই জন্য। তো নাসোসগুলো অনেক বেশি মজা ছিল। এক এক জায়গার নাসোস এক এক রকম মজা থাকে, যেমন এখানের নাসোসটা অনেক মজা ছিল। আমি বলেই দিয়েছি ওদেরকে যে আপনারা একটু মেয়োনিজ টেয়োনিজগুলো একটু বাড়াই দিবেন। তো বলে যে এতগুলা কেন দিব, এত বেশি খাওয়া এগুলা দেওয়া তো খাওয়া তো ভালো না। আমি ভালো না হলে সমস্যা নেই, আপনি দিতে থাকেন আমি খাইতে থাকি। আমি অর্ডার করার সময় বলে দিই যে আমার জন্য একটু সস টসগুলা মেয়োনিজগুলো একটু বাড়াই দিবেন, তো ওরা একটু বাড়াই দেয়, আমারও ভালো লাগে। তো আর এমনিতে আমি যতজনের সাথে কথা বলেছি, আমাদের ফেনীতে এক একটা রেস্টুরেন্টের খাবার এক এক রকম থাকে, এক এক রকম স্বাদ থাকে। এক আমি যেহেতু ফেনী শহরে সবগুলো রেস্টুরেন্টে খাবার খেয়েছি, ভিডিও দিয়েছি, আমার ভিডিও দেখে অনেকে গিয়েছেন। তো ওভারঅল সব কিছু মিলাই আমার এই ভিডিওগুলো দেখেও অনেকে কিন্তু রেস্টুরেন্টগুলোতে খাইতে যায়। তো এই রেস্টুরেন্টের সবার মতামত ভালোই ছিল, সবাই বলে যে না আপনি যে মেনুগুলা বলেন ওই মেনুগুলা মজা আছে। তো আমার কাছেও ভালো লাগে যে আমার ভিডিও দেখে কেউ একজন একটা রেস্টুরেন্টে খাইতে গেল, সেও পছন্দ করলো। কারণ আমি সব সময় সঠিকটা, যেটা ভালো ভালোটাকে ভালো বলি, খারাপটাকে খারাপই বলি, কারণ এটা বলা উচিত। না হয় দেখা যাচ্ছে কি আমি একটা জিনিস শুধু শুধু বললাম ভালো, অন্য একজন খেতে খেতে গেল, গিয়ে দেখলো যে এটা ভালো না, তখন তার কাছে কেমন লাগবে। এই জন্য আমার যারা চীনা পরিচিত আছে সবাই কিন্তু আমাকে জিজ্ঞেস করে যে আপু আমরা আজকে এই টাইপের খাবার খাবো, কোথায় যাব? তাই আমি বলি যে ওই জায়গায় যাইতে পারেন, ওই জায়গার খাবার মজা আছে, এই জায়গার এটা খাইতে পারেন, ওই জায়গার এটা খাইতে পারেন। তখন ওনারা আমার কথা মতো যায়, তো খেয়ে আলহামদুলিল্লাহ বলে যে না আপু আপনি যেটা বলেছেন ওই খাবারটা খেয়েছিলাম, অনেক মজা পেয়েছি। এটা আমার কাছে বেশি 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 ভালো লাগে। আমার ভিডিও করাটা এখানেই সার্থক যে আপনারা আমার ভিডিও দেখেন, দেখে একটা জায়গায় খেতে যান, খেতে গিয়ে আমি যে খাবারটা খাই বা যে খাবারটা রিভিউ দিচ্ছি আপনারা সেই খাবারটা ভালো বলছেন। এত কষ্ট করে ভিডিও করার পরও এই বিষয়টা আমার কাছে অনেক বেশি ভালো লাগে।